বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি বলবো, এই যে আমি এসে গেছি আমার ননদের ছেলে, আজকে হবে মামা ভাত, তো ওই খাওয়াবে। মামা বলতে তো ওই আছে, তো ওকেই ওই খাওয়াবে মামা ভাত। আর এদিকে দেখো আমার শ্বশুর মশাই লাইট লাগাচ্ছিল, আমি ওই চেয়ারে বসে গেছিলাম, ও তা নিয়ে ওরা হাসাহাসি করছিল। আর ওরা সবাই আমার ননদ, আর এটার অবস্থা দেখো পাগলি। আমাকে দেখো একদম ভদ্র, ঘুমটা টুমটা দিয়ে একদম ভদ্র মহিলা। আর এদিকে সব রান্না বাড়া কী কী হয়েছে মনাকে খাওয়ানোর জন্য, তাই এখানে সবাই বসে বসে হাসাহাসি করছিলাম। আমরা একসঙ্গে মিলে অনেকই মজা করি, তার জন্য অনেক ভালো লাগে সবার সাথে মিলতে। আর তো এটা হচ্ছে আমার ননদ, ননদের বর। এই যে এই যে আমার পাখি সোনাতে আজকে মামা ভাত হবে, ভাতও খেয়ে নিয়েছে। তো আমি তো একটু লেট হয়েছিল যেতে যেতে, তার জন্য ওকে স্নান করানোর ভিডিওটা আমার কাছে ছিল না, তো ননদের কাছ থেকে একটু একটু করে নিয়েছি, নিয়ে ওইটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি ভাতটা রেডি করে নিচ্ছি, যেহেতু ওকে খাবার দেওয়া হবে তাই। তো এদিকে ভাতটা সুন্দর করে রেডি করছি। এখানে দিয়ে দিচ্ছি শাক ভাজা, লঙ্কা, লেবু, তারপরে তোমার এদিকে বড়া দেবো। আর এখানে আছে ফিশ কারি, ঘন মাছের মাথা দিয়ে ঘন্ট, চিকেন, আর কি পায়েস, আনারসি চাটনি, এগুলো অনেক কিছু বানানো হয়েছে। তো এরকম এখানে আছে পাঁচ রকমের ভাজা আর শাক। তো এদিকে ওকে খাবার দেওয়া হয়ে গেছে। আর ওইগুলি আমাদের নিয়ম আছে যে কি ধরবে, ও বড় হয়ে কি করবে, ওইটাই ধর, ওইটা দেখিয়ে বোঝা যায়। তো এখানে আশীর্বাদ দেওয়ার জন্য ধান, দুব্ব, পান সব কিছুই আছে। সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলবে। চলো আর বক বক করছি না, দেখতে থাকো তোমরা। ওকে দেখো পাখিটা কি সুন্দর বসে আছে।
আর হ্যাঁ, তোমরা টিভির আওয়াজ শুনতে পারছো তো, ওই পাশের রুমে টিভি চালানো হয়েছে, তার জন্য টিভির সাউন্ডটা এখানে করছে, একটু মানিয়ে নিও। আর এদিকে আমার ভাগ্নের অবস্থা দেখো, ব্রাশ নিয়ে ঘুম থেকে উঠেছে, মানে অনেক বেলাতেই উঠে বলছে আমি ব্রাশ করবো, তো ব্রাশ নিয়ে বসেছে। এদিকে দেখো, আর যতটুকু ভাগনাকে নিয়ে হাসাহাসি হচ্ছিল না, তার থেকে বেশি মামাকে নিয়ে, বড়াটা নিয়ে দেখবে কি করে ও হাতে নিয়ে খেতে তো পারে না, এই দেখো ছিঁড়ে টিড়ে। আর এদিকে মামি বসে বসে ওকে বলে বলে দিচ্ছে যে কি কি করতে হবে। লেবুটা বললি ভগবান, লেবু লঙ্কা সব ওকে। এখন দেখবে পায়েসটা কতটা দেবে। বেচারা একটানা ভাত খেতে পারে না, ওকে এক চামচ পায়েস দিয়ে দিচ্ছে। আর অত আঙ্গুল খেতেই বস ব্যস্ত। আর ওর মার অবস্থা দেখো, এ মাথায় চুল নেই বেচারার, আর ওকে দুটো চুটকি বেঁধে দিয়ে দেয় সব সময়, ঘুম থেকে উঠেই ওকে চুটকি বেঁধে দিয়ে দেবে। এদিকে মেজদি এসে বলে বলে দিচ্ছে কি করবে কি না করবে। দাঁত নেই, দাঁত কিলাবে বুঝে, দাঁত নেই। আর হাওয়া করছে বসে বসে ও। আর আমি হাত একটু নড়ছে কেন না ওকে বলে বলে দিচ্ছি যে কী করবে কি না করবে, ও তো উল্টা পাল্টা করছে সব কিছু, তার জন্য আমার ক্যামেরাটা একটু ইয়ে হয়ে গেছে। এখন ওকে আশীর্বাদ দেওয়া হবে, প্রথমে মামা দেবে আশীর্বাদ, তারপরে একে একে সবাই দিয়ে দেবে। আর ওকে নিয়ে আমরা সবাই হাসতে হাসতে শেষ। ভাগনা তো ঠিক আছে, কিন্তু মামাকে নিয়ে সবাই হাসতে হাসতে শেষ। এখন কি ধরবে দেখো, সবার আগে টাকাটা ধরবে। এই দেখো টাকা ধরে নিয়েছে।
মিষ্টি
তারপরে ওই বইটা যাবে ঠাকুরের একটা বই, এই সব কিছু নিয়ে মুখে, মানে যাই দেখবে ওর সব খাওয়ার এখন মুখে দেওয়ার জিনিস। তারপরে বুকসটা নেবে। আর ও অনেক কিউট, খুব ভালো লাগে ওদের। মানে ওর দাদু দিয়ে দিচ্ছে আশীর্বাদ, আর সঙ্গে তো আমার গুঞ্জন রানী আছেই, তো সবাই দিয়েছে। আর আমি দিয়েছি আশীর্বাদটা, ওইটা ক্যামেরা অফ করে সবাই ভিডিও করছিল, আমার ননদ ক্যামেরা অফ ছিল। দেখবে গিফটটা নিয়েও ওর মুখে। তো উনি হলেন আমার ছোটো ননদের শাশুড়ি মা, তো গিফটটা নিয়ে দেখবে মুখে। এই তো। আর আমি কি দিয়েছি এটা দেখানো দেখিয়েছি না, আমি দিয়েছি হলে গিয়ে ওনাকে হাতের রিসলেট। এদিকে দেখো আমার বড় মাসি দিচ্ছে টাকা, ও টাকা উনি হাত থেকে নিচে ও নিয়ে ঝাপটিয়ে মুখে সব কিছু নিয়ে নিচ্ছে। তো তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আর আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, যাতে আমি এগিয়ে যেতে পারি। আর জানোই আমার প্রবলেম হয়ে গেছে ইউটিউবে, তার জন্য একটু সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ করছি।
তুই কিতা করতে?
কথা সবের থেকে বলই গেছে, সবের থেকে বলই গেছে।